আমি অনেক চুপ থাকছি, আমি আর চুপ থাকতে পারতাছি না।
আমার স্বামীরে আমি ভালোবাসা বিয়ে করছি, আমার স্বামীরে বারবার বলে ডিভোর্স দে, ডিভোর্স দে।
আমি তাদের কথা অনেক শুনছি, অনেক শোনার পরে আমি বুঝি যে একটা বাবা মা সবারই ভালো চায়। বাবা মা যখন সন্তানের অবশ্যই ভালো চাবো, ভালো চায় এটা বুঝলাম। এটা কেমন ভালো চাওয়া যেখানে সন্তানই ভালো থাকতেছে না, সন্তানে কি করতেছে না করতেছে, সন্তানে কষ্ট পায় নাকি এটা বাবা মা বুঝে না। এটা কেমন বাবা মা? একটা বাবা মা তো চায় যে তার সন্তান জানি ভালো থাকে, সেটা সে যেভাবেই থাকে। আমি যদি ভালো থাকতে পারি, আমি যদি তার সাথে সংসার করতে পারি, এখানে আমার বাবা মার কেন ই হয়, এটা আমি এই জিনিসটা আমি বুঝি না। একটা বাবা মা চায় যে তার সন্তান ভালো থাক, আমি তো ওই জায়গায় ভালো থাকবো, আমি তো এটা ডিসিশন নিয়েই গেছি যে আমি ওই জায়গায় ভালো থাকতে পারবো, তাহলে আমার বাবা মা কেন আমার বিরুদ্ধে এরকম করতেছে? আমি অনেক চুপ থাকছি, আমি আর চুপ থাকতে পারতাছি না, কারণ আমি তাদের কথা অনেক শুনছি, অনেক শোনার পরে আমি বুঝি যে একটা বাবা মা সবারই ভালো চায়। বাবা মা যখন সন্তানের অবশ্যই ভালো চাবো, ভালো চায় এটা বুঝলাম, এটা কেমন, কিন্তু এমন ভালোর জন্য করতেছে যে ভালোতে আমি যদি ভালোই না থাকি তাহলে লাভ কি? আমার অন্য জায়গায় বিয়ে দিবে, আমার এক ইজ্জত আমি কয়জনকে দেখাবো? আমার ইজ্জত আমি একজনকে দেখাইছি, আমি তার সাথে সংসার করতে চাই, আমার অন্য জায়গায় কখনো সংসার হবো না। আমি একটা নারী, আমার ইজ্জত এক জায়গায় দেখানো হয়ে গেছে, আমি কিভাবে অন্য জায়গায় যেই করব? এটা কেন আমার বাবা মা বুঝে না?
আমার স্বামীর আমি বলছি আমি ডিভোর্স দিব না, কারণ আইন এমন হইছে যে যে বলবো ডিভোর্স দে তার টাকা দিতে হবে। আমি তো আমার স্বামীরে ভালোবাসা বিয়ে করছি, আমি কেন ডিভোর্স দিব? আমার স্বামী আমাকে লেখতাছে তুই বাসায় চইলা যা। স্বামীর মতো স্বামী হইলে আমার সাথে চইলা যাইতো। আমি জব নিছি, আমি ওরে বলছি আমি ফোন ইউজ করুম না, আমি তোমারে ফোন দিয়া দিমু। আমি টেস্টি ট্রিটে জব নিছি, 10,000 টাকা স্যালারি, আমাদের বাসার ওইখানে। আমি বলছি তুমি শুয়া বইয়া খাইও, ওই 10,000 টাকা দিয়া সব চইলা যাইব। তারপরও সে যাবে না, তারা মামলা করছে। কত বড় মিথ্যা কথা বলছে, আমি নাকি 80,000 টাকা নিছি। আপনি আমার হাজবেন্ডকে জিজ্ঞেস করেন, যখন সব আমার গুছাইছে, আমার মেকআপ পর্যন্ত এই বাসায় রাইখা দিছে। যখন আমার বাসার মানে আমার যা কিছু আছে সব যখন প্যাকেট করতেছিল, আমার স্বামী আমার সাথে ছিল, আমার শাশুড়ি আমাকে মারছে। তো আমি যেটা সত্যি কথা, আমার শাশুড়ির এইভাবে ওড়না গলাটা এমনি দেওয়া ছিল, তো আমাকে মারতা ছিল বিদায় আমি ওড়নাটা এইভাবে ধইরা এমনি টান দিছি যে আমাকে ছাড়েন। যখন আমার মুখ ধইরা এমন করে চিপ মারছে যে তোর মাইরা ফেলবো, তখন আমার হাতে ফোন ছিল, আমি ফোনটা দিয়া মাথায় একটা বাড়ি দিছি। এইটা আমার ভুল, আমার শাশুড়িকে, এটা আমার ভুল, আমি আমার ভুল স্বীকার করতেছি কি আমার স্বামী আমাকে কখনোই মারে নাই, আমার স্বামী আমাকে অনেক ভালোবাসে।